আর আপনি সরকারের টাকা খাইয়ে চাকরি করেন, পঞ্চাশ হাজার ডান হাতে, টেবিলের তলে পঞ্চাশ, তারপর আবার সরকারের গালি দেয়, স্কেল বাড়াও নাইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দেয়। আর ইমামের বেতন পাঁচ দশ হাজার, ছয় মাস বাকি। কোনদিন ইমাম সাহেব জুমায় কইছে বেতনটা টাইম মতো দিও, নাইলে আসর থেকে সূরা উল্টা হবে। খুব লাগে না, কলিজা সেদা হয়ে যাইতেছে। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। ভারতের ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো চাইলো ভারতে কোরআনের আলো থাকবে না, মাদ্রাসায় তালা লাগাও, সরকার টাকা দিত, বন্ধ করে দিছে। হাজার শত না, হাজার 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 আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলাই রাখছে, রাস্তার গাছে। আল্লাহ কি চাইলেন? গোটা দুনিয়াতে কোরআনের আলো জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতে। হয় নাই কি? আপনি মানেন আর না মানেন, শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন, আপনি মানেন আর না মানেন। যুবকেরা শিক্ষিত ভাইরা একটু জবাব দিয়েন, বেয়াদবি মাপ চাই। আমার ব্যক্তিগত, আমি কোনো দলও করি না যে আপনার আমি আমার দলে ঢুকাবো, কোনো টেনশন নেই। আমি নিছক আল্লাহর মহব্বতে কথা বলতেছি। ভাষা একটু করা হইল মাপ চাই, ফাঁকে ফাঁকে মাপ চাই নেব, প্রয়োজনে স্টেজে থাকলে পাও ধরে মাপ চাবো, দিনের স্বার্থে। মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম কি? এটা এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা পৃথিবীর কোথাও নাই, আছে? কিন্তু দেওবন্দ এমন একটা আরবি বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নেই। শুধু তাই না, বর্তমান দুনিয়াতে ইসলামের যত খেদমত যত লাইনে চলে, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অবদান। অস্বীকার করবে যে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফিক। রাজনীতির ময়দানে দেওবন্দীদের খেদমত, তাবলীগের ময়দানে দেওবন্দীদের অবদান, সিয়াসতের লাইনে দেওবন্দীদের অবদান, মাদ্রাসা দর্স তাদরিসের লাইনে দেওবন্দীদের অবদান। এমন একটা লাইন নাই যেখানে দেওবন্দীদের অবদানে খেদমত চলে না। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব। আল্লাহ। অনেকে খুশি বৃষ্টি হয়েছে ওয়াজ হবে না, আর এক দলের মনে একটু কষ্ট আছে না? আল্লাহ কার সবর, তোর মনটা খুশি করে দেবেন শেষ সময়। যেই বৃষ্টি আপনারা বর্ণনা দিছেন, যেই বৃষ্টি সেটা তো এই লোক আসার কথা না।
আল্লাহ চাইলে সব হয়। নিয়ে আসছেন কে? এখন আপনার একটা দোয়া করা উচিত যে আল্লাহ খালি হাতে যেন বাড়ি না যায়, মোটামুটি একটা বিড়ি হইলেও নিয়ে যেতে পারে। কারণ অনেকে মোনাজাতের পর বিড়ি টানতে টানতে বাড়ি যায়। আমি চিন্তা করি মোনাজাতে কি বিড়ি চাইছি নি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে না। বেঈমানকে কেন পরীক্ষা করবেন না? দরকার কি? আমি যারে বন্ধু বানাবো তারে না পরীক্ষা করা দরকার। যারে আমি বন্ধু বানাবো না তাকে পরীক্ষা কেন? যে স্কুল মাদ্রাসার ছাত্র তার জন্য পরীক্ষা, যে ইমানের ঘরে ঢুকবে পরীক্ষা তো তার জন্য। আর পরীক্ষার কোয়ালিটি কেমন? যে ছাত্র যত ভালো তার পরীক্ষা তত কঠিন, যার ইমান যত তাজা তার পরীক্ষা কঠিন। পৃথিবীতে ইমান তাজার সিরিয়ালে প্রথম আম্বিয়ায়ে কেরাম, তাদের পরীক্ষা কঠিন। আর নবীদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল, তার পরীক্ষা আরো কঠিন। দুনিয়াতে আসার আগে বাবা নাই, পরীক্ষা। আসার পরে ছয় বছরে মা নাই, পরীক্ষা। আপন আপন বংশের মানুষ সব রেডি তাকে মারার জন্য, পরীক্ষা। আমার নবী কেমন নবী? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ইউসুফ নবী আল্লাহর বন্ধু, সব নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ। জবাব দেন, ব্যবধান কি? সব নবী রসুল আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নেই? এবার বুঝেন তো, যেই নবীর আশেককে সেই নবীরে তিন বছর গৃহবন্দী করে রাখছে, খানা দেয় না, পানি দেয় না। নবী গাছের পাতা টেনে চাবায় চাবায় খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে।
কি কঠিন পরীক্ষা! আমার রসুল পেটে পাথর বেঁধেছেন, নবী যদি খালি বলে উহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ মুহূর্তে বানায় দেয়। মক্কার এই আল্লাহর বান্দারা, মক্কার মুশরিকরা ঘুরে আর কয় মাথাওয়ালা যেডি টাকাওয়ালা, কি কয় জানেননি? ওই মোহাম্মদের কাছে তো একটু যাইতে মনে চায়, কিন্তু আশেপাশে সব হইল থার্ড ক্লাসের মানুষগুলো, গরিব ফ্যামিলির মানুষ, মূর্খ মানুষ, কেমনে আমরা যাই আমগো। তো বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব। নমরুদ নামের বান্দা চাইলো ইব্রাহিমকে আসতে দিবে না দুনিয়ায়, আল্লাহ চাইলেন আমি তোর নাকের ডগায় পাঠাবো, আর ইব্রাহিম রে দিয়া তোরে চূড়ান্ত সাইজ করাবো। নমরুদেরটা টিকলো। বান্দা চাইলে কিছুই, আল্লাহ চাইলে। এখানে আপনারা সবাই দামি মানুষ, শিক্ষিত মানুষ, খেয়াল করবেন আমরা বোকা, আপনারা পেছনে বলেন আর যাই করেন, আপনারা তো আমাদের টুপিওয়ালাদের মোটামুটি বোকাই ভাবেন। তো একটু খেয়াল করেন, ফেরাউন চাইল মুসা নামের ব্যক্তি পৃথিবীতে আসতে দিবে না, শত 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 নবজাতককে জবাই করল। আল্লাহ চাইলেন এই ফেরাউন তোর ঘরে মুসাকে লালন পালন করাবো তোর টাকা দিয়া, আর তোর গালের উপরে চর লাগাইয়া এরপরে মোটামুটি মুসাকে দিয়ে তোর গালকে উদ্বোধন করাবো এবং তোর ইতি টানবো। ফেরাউনেরটা টিকলো, কাটতা হলো। আল্লাহ চাইলে সব। ব্রিটিশ বেঈমানরা চাইলো ভারতের জমিনে কোরআনের কোনো আওয়াজ থাকবে না, আলো থাকবে না। এই মিশন নিয়ে ব্রিটিশরা হাজারো মাদ্রাসাকে তালা দিয়ে দিছে, সরকার টাকা দিত, টাকার বরাদ্দ বন্ধ করে দিছে। আর হাজারো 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 আলেম ফাঁসি দিয়া রাস্তার মোড়ে মোড়ে গাছের সাথে লাশ ঝুলাইছে ভারতে ব্রিটিশ বেঈমানেরা। টার্গেট কি? ভারতের এই কথা শোনো, সব জায়গায় চালাকি চলে না, মানুষ ভালো হইতে সময় লাগে, কপাল ফুটতে এক সেকেন্ড লাগে। কথাগুলো বুঝবেন, বিশেষ করে যুবকদের বলি, প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে, বসার আদব আছে, কথা বলার আদব আছে, চোখের চাহনির আদব আছে। শুধু বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব না, বড়দের কথা যথাযথ বাস্তবায়ন করা এটা আদব। এটা কোরআনের মজলিস। এই একজনে বলছে না আমার বয়ানের শুরুতে কে জানি, হুজুরের সম্মান রক্ষার্থে আপনারা বসেন। হুজুরের দাম বেশি নয়, কোরআনের মাহফিলের দাম বেশি। আমার কিসের সম্মান? আমিও তো এই কোরআনের বরকতে সম্মানিত, তা আমি কে? মাহফিল হবে না, এর মধ্যে হচ্ছে, এটা আল্লাহর দয়া। কথাগুলো বুঝবেন যুবকরা, কথা বুঝো। জীবনে বহু পণ্ডিতি করছো, কিন্তু ফলাফল জিরো। মইরে গেলে মাও মোনাজাত দিয়ে কইবে খুশি হইলাম। এই বেটা, জীবনে কামাই করছো মায়ের বরদোয়া, মাস্তানি করো বয়ে বয়ে না, মায়ের বরদোয়া কামাই করছো, তুই মরলে তোর মা খুশি। এবার বুঝ তোর কপাল কত খারাপ। তুই মরে গেলে তোর শিক্ষক খুশি, কারণ যেই পরিমাণ বেয়াদবি করেছো মায়ের সাথে, শিক্ষকের সাথে, বাবার সাথে, মুরব্বীদের সাথে, এই তোর জীবনের ফলাফল। মাত্র বয়স পঁচিশ থেকে সাতাশ, বাকি জীবন তো পইরেই রইল। বলা যায় না কখন হুন্ডার তলে পড়ো। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। যতক্ষণ আমি কথা বলবো একটা চিৎকার দিবা না। আমি মহাব্বতের সাথে বলছি, কলিজা থেকে বলছি, আল্লাহকে খুশি করার জন্য বলছি, একটা চিৎকার দিবা না। এখানে কোনো ফিডাফিডির জায়গা না, চিল্লা চিল্লির জায়গা না, কথা বলবো বুঝার জায়গা, আমলের জায়গা, কান্না করার জায়গা। দেখুনি দুই ফোঁটা চোখে পানি আসে। মোনাজাত তো সবাই দেয়, সবার চোখে পানি আসে না কেন? এটা তো হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তো কান্না আসে না কেন? এটা কোন থানা? সেনবাগ থানায় ওসি সাহেব আসামি ধইরা পিটাচ্ছে, ইচ্ছা রকম বেতের বাড়ি দিতেছে, কাঁদে না, শুধু চিৎকার দেয়, কিন্তু চোখে কি নেই? আর আল্লাহর ওলিরা বয়ান করে, পাঁচশো হাত দূরে যুবক চিৎকার দেয়, ওরে মারলো কে? বুঝো কিছু, মাস্তানি করো, বুঝো। ওসি সাহেব আসামি পিটায় কাঁদে না, ওয়াজের প্যান্ডেলে আল্লাহওয়ালারা বয়ান করে, পাঁচশো হাত দূরে বয়ে চিৎকার দিয়ে কাঁদে, ওরে মারে কে? ওর চোখে পানি কেন? বিষয় কি?
আল্লাহ আমাদেরকে হেদায়েতের দৌলত দান করেন। এটা বেহেশতের বাগান, কত দামি বাগানটা। রসুল বলেন এখানে বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ। বসছে বেহেশতের বাগানে, করতেছে কবিরা গুনাহ, মোবাইল ওপেন করে। সরকারের অর্ডার ছাড়া, মদিনার মোহাম্মদের অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা কবিরা গুনাহ হারাম, হাজার কোটিবার হারাম। মানো আর না মানো সেটা ভিন্ন কথা। বর্ষ বেহেশতের প্যান্ডেলে করতেছ কবিরা গুনাহ, বিষয় কি? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। মার্কেট নাই, মহিলা পুরুষ একসাথে নাই, গুনাহ কে নেবে? আমি। বুঝেন, ভালো করে বুঝেন। এখানে জান্নাতের বাগান, ওখানে কি জাহান্নামের বাগান। ওই মার্কেটে ঘুরতেছে, আড্ডা দিতেছে মহিলা পুরুষ, মেয়েরা, যুবতী যুবকেরা। এটি নাই? আমি বানায় বলতেছি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। রাগ করবেন না, মরতে হবে। কুত্তাও এরকম দৌড়ায় না, আমরা হুজুরেরা আপনাদের পিছনে যেই পরিমাণ দৌড়াই। জানি আপনি আমারে গালি দেন, জানি, ও কানে আওয়াজ আসে, ফেসবুকে লেখেন আমাদের বিরুদ্ধে, ইমামেরে গালি দেন, আলেমরে গালি দেন, জানি আপনি গালিবাজ, জানি আপনি সুদ খান, এরপর আপনার বিরুদ্ধে, আপনি তো আমার বিরুদ্ধে কথা বলতে বিসমিল্লাহ পড়েন না, অথচ আমরা ওলামায়ে কেরাম আপনাদের বিরুদ্ধে একটা কথা বলি না। দেখলে আগে সালাম দেই, চিন্তা করি না এই লোকটা কোন কোন লাইনের, এর দাড়ি নেই, টুপি নেই, নামাজ নেই, একবারও চিন্তা করি না। আল্লাহর মহব্বতে সালামটা আগে দেই। আর আপনিও তো মোটামুটি ওই ভাব লইয়াই থাকেন যে ইমাম আমার সালাম দিবে, আমি দিব কেন? ইমামের আমি মাসে মাসে পঞ্চাশ টাকা বেতন দেই, তো সালাম তো আমাকে দিবে, আমি দিব কেন? কুত্তার মতো দৌড়ায় ওলামায়ে কেরাম, তাবলীগওয়ালারা, পীর সাহেবরা, মসজিদের খতিবরা। দেখছেন নি আপনি মসজিদে জুমা ছাড়া নাই, ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, নাই নাই নাই, জুমায় ভিড়। কেউ জিজ্ঞেস করলো না, এই মিয়া ফজরে আসলেন না কেন? ইমাম সাহেব যদি একক তো নামাজে না থাকে, রিক্সা ড্রাইভারও ধমকায়।
সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন, এটা মুসলমানি, এটা আদব। এই যে ওলামায়ে কেরাম পাগলের মতো দৌড়াচ্ছে, কি দিছেন ওলামায়ে কেরামদেরকে বিনিময়ে? একটু চিন্তা করেন তো একা একা, কি দিছেন? গালি ছাড়া, বিরোধিতা ছাড়া কি দিছেন কি আলেমদেরকে? করোনার সময় মাস্ক লাগায় বসেছিলেন, বাবা মারা গেছে করোনায়, সন্তানরা লোকের টাকা দিয়া লাশটা কইছে ও রাস্তার সিগায় ফালাই দে, জানালা চিল্লাইতে নিষেধ করছে, কিন্তু জানালা আটকে ছেলে ভিতরে রইছে, একবারও জানালা খুলে তাকাইল না, বাবার লাশ কি কুত্তায় খাইলো না জানাজা হইল। করোনার ভয়। জাতি ভুলে যাস না, সেই করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালারা কাঁধে নিয়ে গোসল করায়, কাফন পরায়, দাফন করায়, জানাজা পড়াইল, একটা হুজুরেও করোনায় মরে নাই। আর তুই মাস্ক লাগায় এখনো বয়া রইছ, এখনো পকেটের ভিতরে ওই হাত ধোয়ার মেডিসিন, এখন হাত ধো। আর আমরা যে তিরিশ বছর হজ করছি, মদিনার নবীকা হাত ধুইয়া খানা খাইতে বল, দোনো হাতের কবজা দো না, হুজুর গো কথা কামে লাগে না, এটি সব বোকার জাত, এটির মাথা কিচ্ছু নাই, বুদ্ধি নাই। করোনায় এসে কয় হাত ধো, এখন আমারও কয় হুজুর হাত ধুইবেননি। তো তুমি হাত ধুইছো, একটা সওয়াব হয় নাই, আমি ধুইছি সুন্নত অনুযায়ী সওয়াব। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন হাত ধো, কবজা পর্যন্ত ধুইয়া খানা খাইতে বসো, তখন আর ধুই নাই, এখন করোনার ভয়ে ধুই। হায় হায়, হুজুরেরা পাও ধরে ধরে বয়ান করে, একটা কড়া কথা হয় না, চিল্লায় না। মাসে একদিনের ছুটি নিলেও ওরে দরখাস্ত কৈফিয়ত, একদিনের জন্য একটু বাড়ি যাবো, দুই দিনের জন্য বাড়ি যাবো, বেতন কত কয় ছয় হাজার, বাকি কত কয় তেরো মাস। গ্রাম এলাকায় তুই হালাত, চব্বিশ ঘন্টা আপনার পিছনে সময় দেয়, কত গালি কত কিছু, এরপর মোনাজাতে দোয়া করে সবার জন্য, আল্লাহ ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও, কবরওয়ালাদের মাফ করো, অসুস্থ রোগীদের সুস্থ করো, খালি দোয়াই করে, দোয়াই করে, দোয়াই করে। আর আপনি সরকারের টাকা খাইয়ে চাকরি করেন, পঞ্চাশ হাজার ডান হাতে, টেবিলের তলে পঞ্চাশ, তারপর আবার সরকারের গালি দেয়, স্কেল বাড়াও নাইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিন। আর ইমামের বেতন পাঁচ দশ হাজার, ছয় মাস বাকি, কোনদিন ইমাম সাহেব জুমায় কইছে বেতনটা টাইম মতো দিও, নাইলে আসর থেকে সূরা উল্টা হবে।
খুব লাগে না, কলিজা সেদা হয়ে যাইতেছে। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। ভারতের ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো চাইলো ভারতে কোরআনের আলো থাকবে না, মাদ্রাসায় তালা লাগাও, সরকার টাকা দিত, বন্ধ করে দিছে। হাজার শত না, হাজার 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 আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলিয়ে রাখছে, রাস্তার গাছে। আল্লাহ কি চাইলেন? গোটা দুনিয়াতে কোরআনের আলো জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতে। হয় নাই কি? আপনি মানেন আর না মানেন, শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন, আপনি মানেন আর না মানেন। যুবকেরা শিক্ষিত ভাইরা একটু জবাব দিয়েন, বেয়াদবি মাপ চাই। আমার ব্যক্তিগত, আমি কোনো দলও করি না যে আপনার আমি আমার দলে ঢুকাবো, কোনো টেনশন নেই। আমি নিছক আল্লাহর মহব্বতে কথা বলতেছি। ভাষা একটু করা হইল মাপ চাই, ফাঁকে ফাঁকে মাপ চাই নেব, প্রয়োজনে স্টেজে থাকলে পাও ধরে মাপ চাবো, দিনের স্বার্থে। মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম কি? এটা এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা পৃথিবীর কোথাও নাই, আছে? কিন্তু দেওবন্দ এমন একটা আরবি বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোনো রাষ্ট্র নেই। শুধু তাই না, বর্তমান দুনিয়াতে ইসলামের যত খেদমত যত লাইনে চলে, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অবদান। অস্বীকার করবে যে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফিক। রাজনীতির ময়দানে দেওবন্দীদের খেদমত, তাবলীগের ময়দানে দেওবন্দীদের অবদান, সিয়াসতের লাইনে দেওবন্দীদের অবদান, মাদ্রাসা দর্স তাদরিসের লাইনে দেওবন্দীদের অবদান। এমন একটা লাইন নাই যেখানে দেওবন্দীদের অবদানে খেদমত চলে না। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব। আল্লাহ। অনেকে খুশি বৃষ্টি হয়েছে ওয়াজ হবে না, আর এক দলের মনে একটু কষ্ট আছে না? আল্লাহ সবর, তোর মনটা খুশি করে দেবেন শেষ সময়। যেই বৃষ্টি আপনারা বর্ণনা দিছেন, যেই বৃষ্টি সেটা তো এই লোক আসার কথা না। আল্লাহ চাইলে সব হয়। নিয়ে আসছেন কে? এখন আপনার একটা দোয়া করা উচিত যে আল্লাহ খালি হাতে যেন বাড়ি না যায়, মোটামুটি একটা বিড়ি হইলেও নিয়ে যেতে পারে। কারণ অনেকে মোনাজাতের পর বিড়ি টানতে টানতে বাড়ি যায়। আমি চিন্তা করি মোনাজাতে কি বিড়ি চাইছি নি?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে না। বেঈমানকে কেন পরীক্ষা করবেন না? দরকার কি? আমি যারে বন্ধু বানাবো তারে না পরীক্ষা করা দরকার। যারে আমি বন্ধু বানাবো না তাকে পরীক্ষা কেন? যে স্কুল মাদ্রাসার ছাত্র তার জন্য পরীক্ষা, যে ইমানের ঘরে ঢুকবে পরীক্ষা তো তার জন্য। আর পরীক্ষার কোয়ালিটি কেমন? যে ছাত্র যত ভালো তার পরীক্ষা তত কঠিন, যার ইমান যত তাজা তার পরীক্ষা কঠিন। পৃথিবীতে ইমান তাজার সিরিয়ালে প্রথম আম্বিয়ায়ে কেরাম, তাদের পরীক্ষা কঠিন। আর নবীদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল, তার পরীক্ষা আরো কঠিন। দুনিয়াতে আসার আগে বাবা নাই, পরীক্ষা। আসার পরে ছয় বছরে মা নাই, পরীক্ষা। আপন আপন বংশের মানুষ সব রেডি তাকে মারার জন্য, পরীক্ষা। আমার নবী কেমন নবী? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ইউসুফ নবী আল্লাহর বন্ধু, সব নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ। জবাব দেন, ব্যবধান কি? সব নবী রসুল আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? এবার বুঝেন তো, যেই নবীর আশেককে সেই নবীরে তিন বছর গৃহবন্দী করে রাখছে, খানা দেয় না, পানি দেয় না। নবী গাছের পাতা টেনে চাবায় চাবায় খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে। কি কঠিন পরীক্ষা! আমার রসুল পেটে পাথর বেঁধেছেন। নবী যদি খালি বলে উহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ মুহূর্তে বানায় দেয়। মক্কার এই আল্লাহর বান্দারা, মক্কার মুশরিকরা ঘুরে আর কয়, মাথাওয়ালা যেডি টাকাওয়ালা, কি কয় জানেননি? ওই মোহাম্মদের কাছে তো একটু যাইতে মনে চায়, কিন্তু আশেপাশে সব হইল থার্ড ক্লাসের মানুষগুলো, গরিব ফ্যামিলির মানুষ, মূর্খ মানুষ, কেমনে আমরা যাই? আমগো।